ভাই, আমার ভয় ভয় লাগতেছে রে ভাই।
তারেক রহমান আইলো কিনা, ভিতরে ঢুকে গেল কিনা।
তারেক রহমানের কর্মসূচিতে বদলে গেল শাহবাগের চিত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ জিয়া ওসমান হাদির কবর জিয়ারত কর্মসূচির কারণে শাহবাগ মোড় ছেড়ে দিয়েছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শনিবার 27 ডিসেম্বর সকালে ইনকিলাব মঞ্চের ফেসবুকের পেজে একটি দেওয়া পোস্টে জানানো হয়, তারা শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নিয়েছেন। একই সঙ্গে জানানো হয়, দুপুর 12টায় পুনরায় শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি শুরু করা হবে। ইনকিলাব মঞ্চ হাদি হত্যার বিচার দাবিতে সারা দেশের জনগণকে শাহবাগে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শনিবার বেলা 11টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এ সময় তার সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জ্যেষ্ঠ নেতারা সেখানে উপস্থিত হবেন। সো ভিউয়ার্স, এই উপস্থিতি নিয়ে আপনি কি মনে করছেন তা নিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।